নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন যে যেখানে আছে। আমিও খুব ভালো আছি। আজকে টুপুরের ক্লাস 11-এর অ্যানুয়ালের কেমিস্ট্রি পরীক্ষা। সকালবেলা থেকে উঠে সেজন্য দৌড়জোড় চলছে। আমার মেয়ে হয়ে গেছে, তার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন 8টা বাজে, 9টার সময় তার বাস আসবে। ওটা না মিটিয়ে আর কি কোনোভাবেই আমি কিছু নিজের কথা ভাবতে পারছিলাম না। যাই হোক, আজকে সকাল থেকে উঠে আবহাওয়া বেশ খারাপ, খারাপ মানে বৃষ্টি হচ্ছে, সে অর্থে খারাপ নয়, একটু বৃষ্টির দরকার ছিল, কিন্তু আমাদের ওই আর কি আজকে মেয়েটার পরীক্ষা যেতে হবে, এগুলো নিয়েই একটুখানি মনে হচ্ছে যেন ওটা একটু আগে হলেই হতো। কালকে যে সেই বেরোচ্ছিলাম ইয়েতে রূপোর দোকানে যাওয়ার জন্য, তখন যে আকাশটা খারাপ করেছিল সেটা রাতের দিকে খানিকটা হয়েছে বৃষ্টি, কিন্তু তারপরে তো এখন মোটামুটি বৃষ্টি হচ্ছে, খুব জোরে নয় কিন্তু ঝিরঝির করে একটা বৃষ্টি পড়ছে। তো এখন এই যে আমি একটু মেথি ভিজিয়েছিলাম রাত্রিবেলাতে, তো সকালবেলা উঠে একটু গরম জল খাবো, মানে তাকে খেতে টেতে দেওয়া তারটুকু মিটিয়ে দেওয়ার পরে গরম জল খেয়ে মেথির জলটা খাবো, খেয়ে তারপরে থাইরয়েডের ওষুধটা খাওয়া হয়ে গেছে, তারপর তাকে পৌঁছে দেবো আগে। তো আমার শ্বশুরমশাইকে নিচে গিয়েছিলাম, তিনি কিছু খাবেন না, চায়ের সঙ্গে কয়েকটা মোটা মোটা বিস্কিট খেয়েছেন, তিনি এখন কিছু খাবেন না। তা আমি আগে ফেরত আসি হাতিমোড় থেকে তাকে তুলে দিয়ে, তারপরে আমার জলখাবার বা সেগুলো সব কিছু হবে। বৃষ্টি পড়ছে, আবহাওয়া খুবই মনোরম, কিন্তু কী হয়েছে একটু ঠান্ডা ঠান্ডা কেমন একটা লাগছে। টুকুর আবার আজকে একটা ব্লেজার পরলো, ঠান্ডা লাগছে। তো আমার ওই রাত্রেবেলায় কী হয়েছে, ফ্যান চালিয়ে শুয়েছিলাম, রাত্রে গরম করছিল, ঢাকা ছিল কিন্তু তাও একটু ঠান্ডা লেগেছে। আমার কাশি হচ্ছে একটা শুকনো কাশির মতো, সেটা আশা করি খুব বেশিক্ষণ থাকবে না, মানে এই কাশিটা বড্ড বিরক্তিকর আর কি। হয়ে গেল মেয়ের তো সবটুকুই, মানে মেয়ের সবটুকুই হয়ে গেছে। এরপর আমি আমারটুকু করে নিয়ে তারপরে বুম্বাদা ফোন করেছিল, তার আবার একটু চিন্তা হয়ে গেছে, কী ব্যাপার বৃষ্টি পড়ছে শুনলাম, আমার কোথা থেকে শুনলে? বলে বাবা বললো, আমার শ্বশুরমশাই ফোন করেছিলেন ছেলেকে। তা তাড়াতাড়ি করে ছাতা খোঁজো, ছাতা কোথায় রেখেছো? ছাতা আমি নির্দিষ্ট জায়গাতেই রেখেছি, খোঁজার দরকার নেই। না তবু খোঁজো। তা ঠিক আছে। আর দুপুরে স্কুলেতে ছাতা নিয়ে যেতে দেয় না, তাতে করে কি একটা সমস্যা টমস্যা, মানে হয় রেনকোট নিয়ে যাও, তাতে করে বাচ্চাদের একটু অসুবিধে হয়। সিনিয়র ক্লাসগুলোতে করে কিনা জানি না, ক্লাস 10 পর্যন্ত কিন্তু নিয়ে যেতে দিত না, ছাতার সাথে সমস্যা হতো, বাচ্চারা মারপিট করতো। আমাদের স্কুলে তো এটা একটা নিষেধাজ্ঞা ছিল, বাচ্চাগুলো মারপিট করে, ছাতার বাঁট দিয়ে কার চোখে ঢুকে যায়, মানে একটা বিচ্ছিরি বিচ্ছিরি ব্যাপার হয়েছিল। সেই জন্য অনেক স্কুলে কিন্তু ছাতা নিয়ে যেতে দেয় না আর কি। তাছাড়াও হারিয়ে যাওয়ার সমস্যা, কার ছাতা কে নিয়ে যাবে, এগুলো তো মানে এক্সট্রা হেডেক, সেই জন্যই দেয় না। কিন্তু আজকে তো কিছু উপায় নেই, এখন এরা বড় হয়ে গেছে, এদের আর সেরকম অসুবিধা হবে না। ফেরার সময় যদি মুষলধারে বৃষ্টি পড়ে, সেই সময় যদি বাচ্চারা ভিজে ভিজে সব লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাসে ওঠে, তাহলে তাদের যদি অসুবিধে হয়, তারা যদি পরীক্ষাটা ঠিকঠাক না দিতে পারে, সে দায় তো আর স্কুল নেবে না, সে বাবা মা নেবে। হ্যাঁ, তো কাজেই ব্যাগে দিয়ে দেবো, প্রয়োজনে হবে। আর যদি সেটাতে স্কুল আমাদের বলে যে না আপনার মেয়ে নিয়ম ভেঙেছে, তখন না হয় দেখা যাবে। কিছু কিছু জিনিস তো মেনে নেওয়া যায় না। তো যাই হোক, এখন আমার মেয়ে বড় হয়ে গেছে, তার ছাতা দিয়ে মারপিট করার বয়স নেই, সেই অবোধ বয়স তার আর নেই। তো এখন আপাতত চলুন এটাকে খেয়ে নিই। আর সকালবেলায় উঠে, না সকাল না, এটা কালকে রাত্রেই করেছিলাম, সেটা হচ্ছে আমি এই যে এইটিকে হস্তে ধারণ করিয়াছি, এই যে সোনার লোহাটা খুলে রেখে এখন এটা পরেছি। এখন দু হাতেই আমার রূপোর চুড়ি। খুব আনন্দিত আমি, খুবই আনন্দিত। বৃষ্টি আর নেই, একটু আগে পর্যন্ত হলো, তো এখন আর নেই। ভালোই হলো। এরপরে যদি টুকুকে মানে টুকুর পৌঁছে যাক স্কুলে, তারপর যদি নামে তো নামুক, আর কি বলবো। তো মেয়েকে তো দিয়ে দিলাম ছাতা, আশা করি কোনো অসুবিধা হবে না। রিক্সা কয়েকটা বেশ চলে যাচ্ছে। এই টুপুর, রিক্সা দাঁড় করাবো? এখন বাজে না খুব একটা, 8:40 মতো বাজে। 9টার সময় 9টাও তো আসে না, 9:15টায় এখনো ঠিক আছে, প্রায় মিনিট 20-25 আছে, তাও জিজ্ঞেস কর। এই টুপুর, রিক্সা দাঁড় করাবো না একটু বাদে? ও বাবা, দাঁড়াতে পারো। ও দাদা যাবেন হাতি মোড়ে? হ্যাঁ আসছি। এই দাঁড় করিয়েছি। যাই হোক চলুন, টেনশন করছে আসলে একটু, বোঝা যাচ্ছে মুখ চোখ দেখে। হ্যাঁ,
এই বৃষ্টিতে নিজেদের ছোটোখাটো অসুবিধে হবে সেটা তো স্বাভাবিকই, কিন্তু খুব জরুরি একটা বৃষ্টি ছিল। আমাদের একটু লোকসান হলো, কারণ ওই ছাদের রঙের ব্যাপারটা আজকে হবে না, আর কিছু রং কালকেই করে দিয়ে গেছে। আজকে ছিদাম কাকু আবার ফোন করে বাবাকে বলেছেন, দাদা ওই রঙগুলোতে আর এক কোট কিন্তু মারতে হবে, কারণ কালকে যেটা দিয়ে মানে গেছে রং সেটা হয়তো বা খানিকটা ধুয়ে যেতে পারে, কারণ দেওয়ার পর ওই 4-5 ঘন্টার মধ্যেই তো বৃষ্টি নেমে গেছে, যার ফলে তো এটা একটু হবে। কিন্তু ঠিক আছে, তাতে কোনো অসুবিধে নেই বাবা। বৃষ্টিটা হলো, এই ধুলোয় ধূসরিত অবস্থা থেকে মুক্তি হলো, এটা অনেক বড় একটা পাওনা।
আজকে সময় অনেকটা আগে আমি বেরিয়ে এলাম আর কি। ওকে জিজ্ঞেস করেই দাঁড় করালাম, কিন্তু আমি ইচ্ছা করে করেছি, কারণ টেনশন করছিল ঘরের ভেতর। একটু বাইরে বেরোনোটা, তাড়াতাড়ি বেরোনোটা আজকে সুবিধাজনক হয়েছে ওর পক্ষে।
সে আর আমি যখন প্রথমে এসে এখানে দাঁড়ালাম তখন তেমন কেউই আসেনি। আমি টুক করে গিয়ে একটু পনির কিনে আনলাম সামনে একটা দোকান থেকে। তারপর যা হোক টুকটুক করে মানুষজন যেমন আসতে শুরু করলেন, মানে ওর বন্ধুরা, এবং বৃষ্টিটাও বেশ ভালোই আসতে শুরু করলো আবার ঝেঁপে।
মেয়েটা আমার দাঁড়ালো সবার আগে যথারীতি, তারপর থেকে বৃষ্টিটা শুরু হলো। কিন্তু এই যে আমাকে এখন ড্রেনের মাটি উজিয়ে বাড়ি যেতে হবে, এই এক বিরক্তিকর ব্যাপার। কিন্তু না, এতটুকু রাস্তা না টোটো রিক্সা নেওয়াটা ঠিক না। যাই হোক, আজকে কমার্সের পরীক্ষা হচ্ছে অ্যাকাউন্টেন্সি। মেয়ের কতগুলো বন্ধু আছে, একসাথে দাঁড়াচ্ছে, গল্প করছে। আর আমার শুধুই মনে হচ্ছে বাবা, আমার বাবা অ্যাকাউন্টেন্সি পড়াতেন কলেজে, বাড়ি শুদ্ধ জুড়ে জুড়ে মোটা মোটা অ্যাকাউন্টেন্সির বই, বাংলায় লেখা হিসাব শাস্ত্র।
বইগুলো এখনও যত্ন করে রাখা আছে, মা রেখে দিয়েছেন, কিছু বই দিয়ে দিয়েছেন।
এই যে ছোট ছোট দূরত্বগুলো হেঁটে হেঁটে যাই, কতজনের সঙ্গে দেখা হয়। এই যে যেমন ধরুন এখানে একজন ভদ্রলোক, তিনি ভীষণ ভীষণ কর্মঠ আর কি। ওরা গর্ত করে রেখে গেছে, সেখানে তিনি আরেকটুখানি গর্ত খুঁড়ে খুঁড়ে গর্তটা বাড়িয়ে দিচ্ছেন আর কি। এমনিতে আজকের দিনে মানুষ পরিচিতের সঙ্গে খুব একটা দেখা হলো না। এই বৃষ্টিতে খুব আতান্তরে না পড়লে মানুষজন তো খুব একটা বেরোচ্ছেন না, আর বেরোলেও যাদের নিজেদের গাড়ি আছে তারা এরকমভাবে গাড়িতে বেরোচ্ছেন। রাস্তায় এই নর্দমার মাটিতে একেবারে কাদায় কাদা অবস্থা, এই সময় বাড়ি থেকে না বেরোনোই ভালো।
এসে শ্বশুরমশাইকে খেতে দিলাম, নিজে খেলাম, সামান্যই খেলাম আর কি। যাই হোক, মেয়েটার পরীক্ষা, মেয়েটা একটু চিন্তা করছিল তো আমার একটু টেনশন টেনশন হচ্ছে। ছাদে যাই, ওখানে গেলে ভালো লাগবে, পদ্ম গাছগুলোকে দেখি। টুপুরের একটা ওই যে পুরনো বইয়ের ট্র্যাক ছিল, সেটা কালকে আলপনাদি নিয়ে গেছে, আলপনা দিদিদের বাড়িতে লাগবে, এমনি নিয়ে গেছে। যাই হোক, জায়গাটা খালি হয়েছে। এখানে একটা প্লাগ পয়েন্ট করে এখানটাতে যদি ট্রেডমিলটা রাখা যেত তাহলে ভালো হতো, স্পেস কম হতো, এটা ঠিকই, দরজাটা খোলা যেত না। আজকে তো এদিকটায় রং হবে, এই পুরো জালিটা না কেটে দেবে, ওদিক থেকে কেটে দেবে, তো যত শিম আছে সব এখন পেড়ে নিতে হবে, কারণ বেশিরভাগই আর থাকবে না, কচি কচি। ঠিক আছে, কি করা যাবে, একেবারেই ছোটো ছোটোগুলো রেখে দিই। ওরা তো আবার বলেছে যাওয়ার আগ দিয়ে টাঙিয়ে দেবে, কিন্তু সম্ভাবনা খুবই কম যে আর শিমগুলো পাওয়া যাবে। সব পায়ে মারিয়ে মারিয়ে একাকার করবে আর কি।
বাস্তবে আমি তো পরে ভয়েস করছি, আমার কাছে সেই ইনফরমেশনটা সেই মুহূর্তে ছিল না যে আজকে ওরা সকালবেলাতেই আমার শ্বশুরমশাইকে জানিয়ে দিয়েছে যে আজকে তারা কাজে আসবে না। আমি কোঁচড় করে শিম যখন গিয়ে নিচে দিতে গেলাম তখন বাবা বললেন, ওরে আজকে তো ওরা আসবে না বলে দিয়েছে।
দেখুন অনেকটা, 1 কিলোর ওপর, প্রচুর, আরও আছে, যতটা তুললাম পাতার ফাঁকে ফাঁকে আরও আছে। যাই হোক, এবার কিছুটা উপরে কিছুটা নিচে নিয়ে যাই। এই যে কিছু হাফ নিয়ে যাব নিচে, হাফ উপরে। ভালো বৃষ্টি শুরু হলো এখন। এতদিন ধরে বৃষ্টি বৃষ্টি করছি, মানে মেয়েটা আমার বাড়িতে ছিল ততদিন আর কিছু হলো না। আজকে মেয়েটা আমার পরীক্ষা দিতে গেছে, আজকে একবারে আকাশ ভেঙে বৃষ্টি নেমেছে, যা তা রাগ হয়ে যাচ্ছে আমার।
সকালবেলায় উঠে ভ্লগ শুরু করার এটা একটা সুবিধে। সকালবেলায় প্রচুর কাজকর্ম হয়ে যায়, যার ফলে দেখুন এখন 9:30 বাজে, 9 মিনিটের কন্টেন্ট আমার হয়ে গেছে। একদিনে 20 মিনিট তো হয়, মানে গড়ে ওই 16 মিনিট থেকে 20 মিনিটের কন্টেন্ট হওয়াটাই কাম্য।
তো সেখানে এত সকাল সকাল এতখানা ব্লগ এগিয়ে যাওয়া মানে আমার ও বেলায় কাজের চাপ খানিকটা কমবে আর কি। আর সকালবেলাতেই আমি আগের দিনের ব্লগের এডিটিংটাও করে রেখেছি, যার ফলে এই বেলাতে আমার কাজের চাপ কম। তো একদিক থেকে এই সময়টা আমি জানতে পেরেই গেছি যে ওরা আসবে না আজকে কাজে, যেহেতু বৃষ্টি হচ্ছে মাচা বেঁধে ওদের কাজ করতে অসুবিধে হবে। ওরা নাকি কোন বাড়ির ফ্ল্যাটের ভেতরটা রং করছে আজকের দিনে। তো যা হোক, ঠিক আছে। আসলে ছিদাম কাকু অনেক পুরনো রং মিস্ত্রি, তো কোনো দিন বসে থাকে না, যেদিন সে নিজে বসে থাকতে চায় কেবলমাত্র সেই দিনই সে বসে থাকে। তো যাই হোক, আজকে কিন্তু আমি মোটামুটি খুশি, আমার গাছগুলো একদিনের জন্য হলেও তো রেহাই পেলো। ঠিক আছে, জল টলগুলো ওভারফ্লো করে দিই, এতগুলো টব সেগুলো করে দেওয়ার পর তারপর দেখা যাক কি করা যায়।
চতুর্দিকে আমার একটা অন্ধকার হয়ে আছে, গুমড়িয়ে আছে, তার মধ্যে নিচের জুতোর র্যাক ট্যাকগুলো সমস্ত কিছু আজকে ক্লিন হলো, আমি আর আলপনাদি মিলেই করলাম। তো এবার একটু স্নানে যেতে হবে, একটু নোংরা ফোংরা ঘেটেছি বুঝতেই পারছেন। সমস্ত বাথরুমে জামা কাপড় রেখে তবে গেছিলাম ওগুলো করতে। তো এখন চানে যাই, মেয়ে আসার আগে চান পুজো টুজো সব করে রাখতে চাচ্ছি। পুজো করলাম, তারপরে ওই ঘরে ঘরে ধুনো দিতে গিয়ে দেখছি একটা আশ্চর্য কাণ্ড। এখানে এসেছি, এই দেখুন, শান্ত চড়াই পাখি তো এত শান্ত হয়, মানে ইয়ে হয় না, কাছে আসলে তারা চলে যায়। এটাকে এসে, এই ও আলপনা, এটা কি মরে গেল নাকি? এটা কি মরে গেল নাকি? হায় ভগবান, হাসির কি হলো হে? একটু আগে তো ঠোঁট নাড়াচ্ছিল। হ্যাঁ না, তাহলে এটা হলোটা কি? এ বাবা, হায় ভগবান, জল খাবি নাকি রে বাবা? জল খাবি, জল খাবি? ও বাবু জল খাবি? দূর বাবা, কি হলো এটা? দাঁড়ান না, উড়ে উড়ে গেছে বাবা গো, ভয় পেয়ে গেছি। উড়ে গেছে, উড়ে গেছে, উড়ে গেছে। খাওয়াটা একটু বেশি হয়ে গেছে আর কি, আর একটু মনে হচ্ছে চোখ লেগে গেছিলো। বাপ রে বাপ, যাও ঠিক আছে। আমার মেয়ের পরীক্ষা ভালোই হয়েছে, সে অনেকক্ষণ আগে এসেছে। আমার শরীরটা একটু খারাপ হয়েছে, ওই যে সকালের দিকে একদম শুরুতেই বলেছিলাম একটু শুকনো কাশি মতো হচ্ছে। আজকে রীতিমতো ঠান্ডা পড়েছিল। আমি আমার ব্লগেতে কিন্তু বলছিলাম যে বৃষ্টি হলেই ঠান্ডা কিন্তু একটা শেষ কামড় দেবে, যার ফলে কোনোভাবেই কিন্তু লেপটা তুলছিলাম না। মধ্যবর্তী বেশ কিছু সময় কিন্তু লেপটা লাগছিল না, আমরা উপরে হালকা করে পাখা চালাচ্ছিলাম এবং তারপরেতে লেপটা গায়ে দিচ্ছিলাম। কিন্তু আজকে বেশ ঠান্ডা লাগছে এবং কালকে থেকেই তো এইটা শুরু হয়েছে। কালকে রাত্রিরে যেহেতু গরম লাগছিল, পাখাটা চলেছে, সেখানেই একটু ঠান্ডাটা লেগে গেছিলো।
তো সেই একটা গা ম্যাজম্যাজে একটা ব্যাপার তো আছেই। মেয়ের তো আজকে কেমিস্ট্রি, আমার মায়ের ওদিকে দিল্লিতে বসে খুব চিন্তা, কি মায়ের ছোটো নাতনির আজকে অঙ্ক আর বড় নাতনি মানে আমার মেয়ের আজকে কেমিস্ট্রি। ইস বাবারে, কি কঠিন কঠিন দুটো সাবজেক্ট। সারাদিন নাকি মা জব করেই যাচ্ছে করেই যাচ্ছে। একটু আগে জানালাম যে মা পরীক্ষা খুব ভালো হয়েছে। হ্যাঁ, এত দেরি করে জানালি, আমি কি টেনশন করছি। দিদির মেয়ের পরীক্ষা ভালো হবে, অঙ্ক পরীক্ষা তো বিশেষত ভালো হবেই, ও খুব ভালো পড়াশোনা, শুধু অঙ্কে নয় কিন্তু সব মিলিয়ে মিশিয়ে ও খুব ভালো পড়াশোনায়। কিন্তু মাকে তো তবু টেনশন করতে হবে, অঙ্ক পরীক্ষা অঙ্ক পরীক্ষা। হ্যাঁ, ও তো পরীক্ষা দিয়ে চলে এসেছে, ও তো বললো দিদা আলোদি, আমার দিদির মেয়ে দৃষ্টি, আমার মাকে ডাকে আলোদি, আলোদি পরীক্ষা ভালো হয়েছে, আজ অব্দি দিদা বলে না, আলোদি পরীক্ষা ভালো হয়েছে। তো এখন দিদার যে বড় নাতনি তার ব্যাপারটা জানাতে আমার একটু দেরি হলো, এসে তো ঘুমিয়ে পড়েছে ভাত টাত খেয়ে। এবার আমি বললাম মা আমার শরীরটা একটু খারাপ তো, তাই তোমাকে জানাতে দেরি হলো। তবে এটাও ঠিক যে অকারণে অনিষ্ট চিন্তা করা এটাই তো স্নেহের ধর্ম। যাই হোক ঠিক আছে, একটু আগে জানালেই হতো, কিন্তু যাই হোক ঠিক আছে, মা একটু চিন্তা বিলাস করলো কিছুক্ষণ ধরে, মন্দ কী আছে তাই না, এটাও একটা বিনোদন। দিনে আমি বলতে পারিনি, ভেবেছিলাম যে ভয়েস ওভারে অ্যাড করে দেবো, কিন্তু যাই হোক কথার তোড়ে আর ওটা হারিয়ে গেছে। সেটা হচ্ছে আমি যে নোয়াটা কিনেছি সেই নোয়াটার দাম কত অনেকে জিজ্ঞেস করেছেন, এটা 900 টাকা নিয়েছে। আমার টুপুরের আংটিটা সব মিলিয়ে আমার আংটিটা নিয়েছে 700 টাকা, আর টুপুরের আংটিটা 400, 450, হ্যাঁ ওরকমই। কিন্তু তার মধ্যেও আর কি সব মিলিয়ে যেটা হয়েছে তাতেও আমাকে শখানেক টাকা ওরা ছাড় দিয়েছে, সেটা অবশ্যই ওদের মজুরি থেকে। তবে কি জানেন, আমি যেটা বুঝতে পারছি এইসবগুলো ওদের কাছে বানানো থাকে না, এগুলো ওরা বাইরে থেকে নিয়ে আসে। সেক্ষেত্রে ওই কলকাতায় বলুন বা যে সমস্ত মানুষরা কলকাতায় থাকেন, যাদের নিজস্ব কারখানায় তারা নিজেরা বানান রূপোর জিনিস না, সেখান থেকে কিনলে অনেক লাভ, অনেক লাভ। কিন্তু এই দোকানটা খুব ভালো, এই যে মাগিদা জুয়েলার্স, এটা বেশ ভালো। অনেকগুলো দোকানই তো ঘুরলাম আমি ওই কালীবাড়ি রোডের ওদিকটায় অনেকগুলো দোকান আছে, সেই দিকটা যাইনি, কিন্তু আমি মার্কেটের দোকানগুলোও দেখেছি, মানে বিধান মার্কেটের দোকান, তারপরে সুভাষপল্লী বাজারের এদিক ওদিক মিলিয়ে যতগুলো মানে সোনার রূপোর দোকান আছে আমি অনেকগুলোই ঘুরেছি, সব না হলেও অনেকগুলোই ঘুরেছি। এই দোকানটা ভালো তুলনামূলকভাবে। তবে আবারও বলছি যে একদিন আমার ইচ্ছা আছে যে আমি ওই কালীবাড়ি রোডের দোকানগুলোতে যাব। আমাকে মা একটু একটু আপত্তি করছে, মানে নোয়াটা খুলে এটা পরাতে। আর এটাও ঘটনা যে ভদ্রলোকও কিন্তু বলে দিয়েছেন আমাকে যে এটা কিন্তু নাগাড়ে পরে থাকা যাবে না, পরলে এটা কালো হয়ে যাবে। তো আমি খুলে রাখবো দু একদিনের মধ্যে দুটোই খুলে রাখবো। এটা পেস্টিং ফলা, এটা তো পরা যাবেই না, এটা মাঝে মাঝে এখনও দু একটা জায়গা খোঁচা মারছে, শুরু করে দিয়েছে প্রথম দিন থেকেই, আর মানে আজকে তো আরও দু একটা জায়গায় মনে হলো নতুন করে। তো এটা কালকে খুলে ফেলবো, সব মিলিয়ে মিশিয়ে কালকেই দুটোই খুলে ফেলবো। কিনেছি একটু পরে থাকি, এইরকমই আর কি ব্যাপার। তো মা বলছেন যে কিনতে যদি হয় এরপরে আর এদিক ওদিক না কিনে তুই রূপোর বাটি কেন, বাটি কেন, গ্লাস কেন। গ্লাসটা নিতান্ত ছোটো হয়ে গেছে, ওটা টুকুরের ছোটোবেলার গ্লাস, টুকুরকে এবার একটা বড় গ্লাস দে। তো আমি দেখলাম হ্যাঁ যুক্তিটা মন্দ নয়, তাই দেখি তাই কিনবো হয়তো। বা আমার ওই পায়ের তোড়াগুলো খুব পছন্দ হয়েছে, ওটা কিনে নিই তো, তারপর দেখা যাবে। সারা বছর ধরে 2025 জুড়েই আমি রূপো কিনবো, যাতে করে 2025-এর শেষ যখন হয় তখন মানে আমি একদিন খুব ভালো করে ঘটা করে আপনাদের দেখাতে পারি আমার সিলভার জুয়েলারি কালেকশন।
আগের দিন পরীক্ষা হওয়ার পর সে বলেছিল তার পরীক্ষা কেমন হয়েছে, আজকে সে বলে দিক
খুব ভালো হয়েছে।
ফলেনও পরিচয়তে।
তার মানে
এই আমার চোখ দুটো হেব্বি ছোট লাগছে, দুটো মানে দুটো অসমান লাগছে। হ্যাঁ যাই হোক, ফলেন পরিচয়তে রেজাল্ট যদি খারাপ হয়েছে তোমার ভালো ভালো বেরিয়ে যাবে। তুমি যে যে ব্লগেতে বলে প্রমাণ রাখছো, সত্যি তো থাকুক, সত্যি ভালো হয়েছে তো?
থাকুক, হুম, সত্যি ভালো হয়েছে।
আচ্ছা যাই হোক, শুনে ভারী আনন্দ পেলাম।
আমার চোখ,
এই তোর চোখটা না একজন বলেছিল যে পুরীতে আমার আঘাত লেগেছিল, তারপর থেকে নাকি চোখটা একটু অসমান, তারা খেয়াল করছে একটু ছোট বড় হয়ে গেছে, এটা ঠিকই। ও ডাক্তারের কাছে যেতে হবে। হ্যাঁ এটা একটু বড়, এটা একটু মানে এটা নর্মাল চোখ কি বলে, হ্যাঁ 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 একটু হয়ে গেছে বটে।
এটা ছোট। ও না, এটা ছোট, এটা ছোট।
যাই হোক, আমার মেয়ের পরীক্ষা ভালো হয়েছে, খুব শান্তি। খুব টেনশন করছিল, টেনে হিঁচড়ে আজকে আমি বাইরে বের করে নিয়েছি। তারপর আমারও বুকটা ধুকপুক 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 অল্প অল্প করছিল, তবে হেভি কাজ করেছি আজকে।
12-এর পরীক্ষা সবাই কি করবে?
আমার খুব চিন্তা হবে, কিন্তু ওই যে বসকে ধরে রেখেছি জগন্নাথকে, ও ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে। রান্নাঘর পুরো কমপ্লিট করে ফেলেছি, শুধু অ্যাকোয়াগার্ডটা চলছে। মুখে একটু জোয়ান দিলাম। আজকে রাত্রে চিকেন খেয়েছি, শুধু চিকেনই খেয়েছি। রাত্রে তো সাধারণত লাইটটা জ্বালাই। আজকে এই যে সমস্ত জিনিস এখানে নিয়ে এসেছি। বাইরেতে খুবই হাওয়া, খুব মনোরম হাওয়া, কিন্তু যদি ছাঁটের বৃষ্টি হয় না সমস্ত ভিজে গোবর হয়ে যাবে। আজকে ছাদেগুলো মেলাই হয়নি, আজকে আমার একটু বেরোতে হতো। শুধুমাত্র দেখুন এই যে ফলের ঝুড়িতে পড়ে রয়েছে হচ্ছে একটা কমলা লেবু, তাও সেটা শুকিয়ে গেছে আর ভীষণ টক, আর একটা মাত্র আপেল। গ্রিন চাইমস দুলছে, বুঝতে পারছেন তো কি প্রচণ্ড পরিমাণে হাওয়া। বাইরে থাকলে কিন্তু যদি বৃষ্টি না হতো তাহলে কিন্তু জামা কাপড় শুকিয়ে যেত, কিন্তু আবারও বলছি যদি ছাঁটের বৃষ্টি হয় তাহলে আবার ভিজে যাবে। ঝুঁকি নেবো না, ঘরেতেই থাক, ফ্যান ট্যান কিছুই চালিয়ে রাখবো না। আহ কি আরাম, কি আরাম। যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে মেয়ের তো পরীক্ষা চলছে এখন। মাতৃত্ব মানেই মানে মা হয়েছি মানেই একটা অলিখিত ত্যাগের দাস্তান তো শোনাতেই হবে আপনাদেরকে, তা নইলে তো আমি মা হিসেবে খুব একটা কি বলবো মানে যোগ্য নই, এরকম একটা প্রতিপন্ন তো সমাজ তো তাই মনে করে, কিন্তু আমার কিন্তু বেসিক্যালি সেটা মনে হয় না। মেয়ে আমার বড় হয়ে গেছে, কাজের লোকের সাপোর্ট আছে, ওর বাবা আছে, আমার শ্বশুরমশাই আছেন। মোদ্দা কথা মেয়ে নিজেও নিজেরটা করে নিতে পারে, শুধুমাত্র কুকিংটা পারে না। সেটার জন্য আমি সাহায্যকারী রেখে দিয়েছি যাতে করে মেয়ের বাবার কোনো অসুবিধা না হয়। আমার সত্যি একটা কোথাও না সোলো ট্রিপে যাওয়া উচিত জানেন, আমার মানসিক স্বাস্থ্যের জন্য এটা খুব জরুরি হয়ে পড়েছে। প্রত্যেকটা মানুষেরই নিজের মতো করে নিজেকে একটু খুঁজে পেতে অন্তত জীবনে একবার দুবার একটুখানি সোলো ট্রিপে যাওয়া উচিত। আজ পর্যন্ত অনেকবার ভেবেছি যাবো যাবো, কিন্তু বিভিন্ন কারণে হয়ে ওঠেনি। কিন্তু এখন টুপুরের দিক থেকে মোটামুটি যখন টুপুর ছোটো ছিল তখন এই ব্যাপারটাতে আমি একটু ইয়ে ছিলাম, মানে আমার দ্বিধা ছিল যে মেয়ে কীভাবে নেবে। পরে ভেবে দেখলাম যে মেয়ে কীভাবে নেবে সেটা ভেবে লাভ নেই, মেয়েকে ভালোভাবে নিতেই হবে। আফটার এটা তার মায়ের জীবন, মানে তার মায়ের জীবন কেবলমাত্র তাকে কেন্দ্র করে আবর্তিত হবে এটা তো হতে পারে না। তা এমন একটা ট্রিপে আমাকে 2025-এতেই যেতে হবে
যেটা করে আমি একা যাব। আর এরকম অনেক জায়গা আছে যেগুলো আমার যেতে খুব ইচ্ছে করে, কিন্তু বাড়ির কারোর ইচ্ছা নেই সে সমস্ত জায়গায়, সেজন্য আমি গিয়ে উঠতে পারি না। আমার আর্থিক সঙ্গতি রয়েছে, মনের ইচ্ছা আছে, সবই আছে, কিন্তু আমি গিয়ে উঠতে পারি না। আমার না কয়েকটা জায়গায় একটু নিজে নিজেই ঘুরতে হবে, সত্যি কথা। আগে প্রথম সোলো ট্রিপ যেটা, সেটা একটু কাছাকাছি করে নিই। আমি নিজে নিজে একা একা গেছি দিল্লিতে, একা একা, কিন্তু সেগুলো সোলো ট্রিপের যে মজা সেটা কিন্তু নয়। একটা এক্সপিরিয়েন্স করা উচিত আমার, খুব শিগগিরই করা উচিত। কিন্তু আমি এই মুহূর্তে দাঁড়িয়ে একটা জায়গাতে আটকে গেছি, সেটা হচ্ছে আমি শারীরিকভাবে আরেকটু ফিট হতে চাই। আমার ওজন কমছে, এতদিন পর্যন্ত খুব জটিল কিছু জিনিসপত্র আটকে ছিলাম, এখন বুঝতে পারছি যে ওজন কমানোটা একটা ধারাবাহিকতা, একটা কনসিস্টেন্সি, একটা নিয়মানুবর্তিতা এবং খুব সিম্পল ব্যাপার, মানে অত কমপ্লেক্স নয়। একটু রিপুর ওপর মানে জিভের ওপর একটু নিয়ন্ত্রণ এবং দুবেলা একটু এক্সারসাইজ, ঠিকঠাক খাওয়া দাওয়া, মানে ডায়েটটাই আসল কথা, সেটাই। আমার আরেকটু ওজন কমে যাক, তারপর কিন্তু আমাকে একটু নিজেকে খোঁজার তালাশে একটু বেরোতে হবে। আমার বাড়ির দিক থেকে কারোর কোনো প্রবলেম নেই, তারা একটু হয়তো বা পারবে কিনা পারবে কিনা এই ব্যাপারটা নিয়ে একটু ভয় থাকবে, কিন্তু অন্যদিকে কোনো কিন্তু আটকে রাখার একমাত্র আটকাতে পারেন সে হচ্ছে আমার মা। মাকে বুঝিয়ে দিতে হবে যে মা, আমি বেশি দিনের জন্য যাচ্ছি না, এটা আমার জন্য কতটা জরুরি। আমাকে 2025-এ একটা সোলো ট্রিপ করতেই হবে। যাই হোক বন্ধুরা, চলুন, ঠান্ডা একটু লেগেই রয়েছে, এখানে খুব আরাম লাগছে ঠিক কথা, কিন্তু মশাটাও 16 আনা কামড়াচ্ছে এবং বেশিক্ষণ বসে থাকলে আবার ঠান্ডা লেগে যাবে, কখন যে হুট করে সেটা হবে সে বুঝতে পারবো না। তো ঠিক আছে, চলুন, দেখা হচ্ছে কালকে। আজকের দিনের জন্য বিদায় নিচ্ছি। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য টাটা।